হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখন বাজে ঘড়িতে 5:37 আর কি। তো চলো এখন আর কি মনে করো যে ভোর ভোর হয়ে আছে, শুধু চারিদিকে অন্ধকার আর অন্ধকার জানো তো। আমাদের বাড়িতে আজকেই পুজো আর কি। তো ওই জন্য মা আর কি দেখো খুব আর কি সকালে উঠে গেছে। আর এটা কিন্তু বাড়ির লাইট আর কি জ্বালানো আছে। আর তোমার হচ্ছে মা লাল মাটির আর কি গোলাটা দিচ্ছে, আর দিদিভাই হচ্ছে যেটা বারান্দা আর কি কালো গোলা বলে, তো ওই গোলাটা আর কি দিচ্ছে দিদিভাই। আর আমি হচ্ছে যে আমি ঝাড় ঝাঁটা দেবো, আর থালা বাসনগুলো মাজার বাকি আছে, তো ওগুলো আমি আর কি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। তো দেখো এই যে আর কি মনে করো যে এখন বাজে তোমার 7:30টার মতো, তো কাজ মোটামুটি তোমার হয়েই গেছে। তারপরে দেখো এইদিকে তোমার মিষ্টি কুমড়ো আর কি পাড়তে শুরু করে দিয়েছি। তারপরে পাড়তে পাড়তে একদম দিদিভাইয়ের আর কি পেটে লেগেছে। তো দুইটা ছিল, একটা পেরে নিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে আর কি নবান্ন, তো আজকে রান্না করা হবে। তো বেশ আর কি বড় হয়নি, তো মা আর কি এই যে বাঁশটা নিয়ে ভিতরে ঢুকেছিল, তো ওটা আর কি এখন বের করে নিয়ে চলে গেল। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমার জানো তো কালকেও আজ কি আমরা গেছিলাম পুজোর বাজার করতে, তো ওই জন্য আমি চুড়িদারটা আর কি পরে আছি। তো চুড়িদারটা আমার আর কি খোলা হয়নি। আমার এরকমই হয় জানো, কখনো করে আর কি কোথাও গেলে আমার জামা কাপড় খুলতে ইচ্ছেই করে না, ওই জন্য আমি পরেই আছি। তো চলো এদিকে আর কি ঝাড় দেওয়া আর কি বাকি ছিল। আর চারিদিকে আজকে এত যে কুয়াশা হয়েছে কি বলবো তোমাদেরকে। তো আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে, তো ওই জন্য আর কি ভিডিও কে জানি দিতে পারবো কি না, কারণ বাড়িতে অনেক আত্মীয় আসবে। তো তোমাদেরকে দেখাবো, আজকের ভিডিওতে না দেখাতে পারলেও কালকের ভিডিওতে আর কি দেখিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা আমার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখো, একটু সময় দিও আমাকে, তাহলে আমি অনেক আর কি উপকৃত হব। তো ওই যে দেখো ওই যে বাইরে আর কি ওই দিকটা আমরা জল নিতে যাই, তো ওই জন্য ওই সাইডেরটাও আর কি ঝাড় দিয়ে দিলাম। তো চলো এখন আমি ঝাঁটাটা রেখে আমি থালা বাসনগুলো আর কি নিয়ে আসবো, বাসি থালা বাসনগুলো। আর চারিদিকে জানো কুয়াশাগুলো মনে হচ্ছে ধোয়ার মতো উড়ে উড়ে আর কি বেড়াচ্ছে নাকি, এরকম মনে হচ্ছে আমার।
আর হচ্ছে তোমার যারা যারা আমাকে কমেন্ট করছো ভালো ভালো, খুব ভালো যে অনেক কমেন্ট করছো তোমরা, আমার ভিডিও ভালো লাগছে সেটাও বলছো, ঠিক আছে। আর কোথাও যদি আমার ভুল হয়ে থাকে তাহলে সেটাও আমাকে একটু ধরিয়ে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে যে তোমরা আমাকে আর কি নিজের ভেবে যে তোমরা ভুলগুলো ধরিয়ে দিচ্ছ, এটাই আমার কাছে অনেক। তো চলো থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, আর ওই যে কড়াইটাই আর কি মাজতে অনেকটা আর কি সময় লেগে যায় জানো। তো চলো যেমন তেমন করে আর কি কড়াইটা আর কি আমি মেজে নিলাম। তারপরে চলো থালা বাসনগুলো ধুয়ে নিই, তোমরা সাথে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার কালকের ভিডিও আর কি, সন্ধেবেলার ভিডিও করে রেখে দিয়েছি জানো, তোমাদেরকে দেখানোর জন্য শুধু। তো আমি সব কিছুই তোমাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে কি বলো তো, খইয়ের যে ভাঁড় হয় না, তো ওই ভাঁড়টা আজকে আর কি করবে। তো চলো গুড়টা আগে আর কি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছে। তারপরে এখন খইগুলো আর কি ওই যে চালনার মধ্যে আর কি ঢেলে দিল। তো এর মধ্যে আর কি গুড়টা ঢেলে দিবে আর নাড়াবে, তাতেই আর কি এটা আমরা বলি যে উখড়ার ভাঁড়। তো আমাদের মধ্যে আমরা হচ্ছি রাজবংশীর মধ্যে, তো এটাই আমরা আর কি বলি উখড়ার ভাঁড় বলি। তো কে কী বলো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো এইভাবে আর কি গুড়টা দেওয়ার পরে আর কি ভালোভাবে আর খুন্তি দিয়ে আর কি নেড়ে চেড়ে তারপরে ইয়ে করবে। তো চলো আমিও একটু নাড়িয়ে নিই। মা আর কি নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেছে, তখন মা আমাকে বলছে যে নে তুই একটু নাড়িয়ে দে, নাহলে এখন যদি না নাড়াও কি না পরে যতই নাড়ানোর চেষ্টা করো এক জায়গায় হবেই না। তো ওই জন্য সব আর কি খইয়ের মধ্যে যেন গুড় আর কি গায়ে লেগে যায়, না হলে পরে খেতে ভালোও লাগবে না জানো। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আর আমরা এদিকে আর কি বুনিয়া করছি, তারপরে হচ্ছে তোমার উখড়ার ভাঁড় করলাম। আর এটা হচ্ছে মুড়ি দিয়েছে ওই যে গুড় যেই কড়াইয়ে আর কি করলো তো ছিল, তো ওখান থেকে মা গোল গোল করে আমার ভাগ্নের জন্য আর কি মুড়ির ওই নাড়ু আর কি করে দিল। এই তিনটে করেছে, তো আমার মেয়ে খাবে একটা আর হচ্ছে আমার ভাগ্নে। তো দেখো এই যে ছোট ছোট করে করে দিয়েছে। আর দিদিভাই এই যে তোমার উখড়ার ভাঁড়গুলো এই প্লাস্টিকের আর কি বালতিতে করে রেখে দেবে, কারণ অনেক আত্মীয় আসবে তো, তাদেরকে মুড়ি উখড়ার ভাঁড় তারপর চিড়ে বুন্দিয়া এগুলো আর কি খেতে দেওয়া হবে। তো আমাদের মধ্যে এরকমই হয় গো, তোমাদের মধ্যে কেমন হয় একটু কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। তো তারপরে দেখো এখানে আর কি বালতির মধ্যে ঢেকে আর কি রেখে দিল। তো চলো এখন বুনিয়াটা তোমাদের দেখিয়ে দিই। তোমার এখানে আর কি গরম করে রেখেছিল আগেই বুনিয়ার আর কি যেটা শিরা বলে, তো চিনির শিরা করেছে। তো শিরাটা আগেই আর কি ওই হাঁড়ির মধ্যে করে রেখেছিল, এখন আর কি শিরাটা ঠান্ডা হয়েছে, তারপরে আর কি মা এই যে এই বুনিয়াগুলো আর কি দিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।